কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কসবার খাদলায় তিলের জমি নষ্ট করার প্রতিবাদে প্রতিপক্ষ সাগরের উপরি উপরি ছুরিকাঘাতে হারুন নিহত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
কসবা উপজেলার বায়েক ইউনিয়নের নয় নং ওয়ার্ড খাদলায় তিলের জমি নষ্ট করার প্রতিবাদে প্রতিপক্ষ সাগরের উপরি উপরি ছুরিকাঘাতে হারুন নিহত হওয়ার সংবাদ পাওয়া যায়। ঘটনাটি ঘটেছে রাত আটটার দিকে বলে স্থানীয়রা জানান। বৃহস্পতিবার সন্ধ্যায় হারুনের তিলের জমি সাগরের বাড়ির ছেলেরা নষ্ট করার বিষয়টি সাগরের পরিবারের কাছে বিচার প্রার্থী হয়। এ নিয়ে সাগর, বায়েজিদ ও সিয়াম হারুনের বাড়ি থেকে ডেকে নিয়ে পরিকল্পিতভাবে ছুরিকাঘাত করে হত্যা করে। বাড়ির লোকজন হারুনের অবস্থা বেগতিক দেখে তাকে কুমিল্লা সদর হাসপাতালে চিকিৎসা করাতে নেয়। নেয়ার পথে হারুন মৃত্যুর কোলে ঢলে পড়ে। এদিকে কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ রাজু আহমেদ এবং পুলিশ পরিদর্শক তদন্ত আব্দুল বাসেত সহ নিহতের সংবাদ পেয়ে খাদলায় হারুনের বাড়িতে আসেন। লাশ কসবা হাসপাতালে রাত দুইটার সময় আনার পর জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার মাহিমা সুলতানা হারুনের অনেক আগে মৃত্যু সংঘটিত হয়েছে বলে নিশ্চিত করেছেন।
মারা গেছে, এই বিষয়টা আপনার কাছে নিশ্চিত হওয়ার জন্য আপনার কাছে জানতে চাই।
হ্যাঁ, আমাদের এখানে রাতের দুইটায় আসছে পেশেন্ট, পেশেন্ট মৃত অবস্থাতে আসছে। পেশেন্ট যখন আমি দেখি তখন মৃত ছিল। আমরা মানে যেগুলো দেখি ক্লিনিক্যালি আমরা কোনো রকম জীবিত হওয়ার কোনো সাইন আমরা পাইনি এটা, এবং মৃত যে কন্ডিশন এটা দেখে মনে হচ্ছে অনেক আগে মারা গেছে।
নিশ্চিত হয়ে গেছে।
জি জি।
আপনার নামটা একটু।
আমার নাম ডাক্তার মাহিনুর সুলতানা।
লাশ হাসপাতাল থেকে ময়না তদন্তের জন্য মর্গে পাঠানোর বিষয়টি নিশ্চিত করেছেন কসবা থানার পুলিশ পরিদর্শক তদন্ত আব্দুল বাসেত। এদিকে রাত আটটা পঞ্চান্ন মিনিটে পিতা ফিরোজ মিয়ার ছেলে গুরুতর অবস্থায় সাগরকে কসবা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে আনার পর জরুরি বিভাগের চিকিৎসক তাকে জেলা হাসপাতালে প্রেরণ করেন। মন্ত্রীর কাছে নিহত হারুনুর রশিদের পরিবারের সদস্যরা হত্যার বিচার দাবি করেছেন।
আমি আমার বাবার হত্যার বিচার চাই, আমি আমার বাবার হত্যার বিচার চাই।
নিহত হারুনুর রশিদ খাদলা গ্রামের পিতা মৃত আবুল হাশেমের ছেলে। এই রিপোর্ট লেখা পর্যন্ত মামলা লেখার প্রস্তুতি চলছে বলে নিহতের পরিবারের সদস্যরা জানান।
চাই না, আমার বাবার হত্যার বিচার চাই, আমার বাবার হত্যার বিচার চাই সবার কাছে, আমার বাবার হত্যার বিচার চাই। আল্লাহ।
আমার স্বামীর হত্যাকারীর বিচার চাই।
সাগর আর বাইজিদ তারা দুজন, তারা তাদের ফ্যামিলি আইসে আইসিরা আমার আব্বুর ডাইকা নিছে, নিয়ে আসিরা ডাইকা নিয়ে আসিরা ফেরে আমার আব্বুর মাইরা লাইছে। এরপরে সিয়াম সিয়াম যে সিয়ামে ডাইকা নিছে, নেওয়ার পরে ফেরে গেছে আমার আব্বু, যাওয়ার পরে তো কেউ জানে না আমরা আমার আব্বু গেছে, ডাক দেওয়ার পরে এরপরে মাইরা লাইছে আমার আব্বুরে।
তোমার নাম কি?
মোহাম্মদ ইমাম হাসান।
তুমি
কারণ আমি আমার ভাইয়ের ওই যে দুইজন মুরব্বী যে নিয়ে গেছে, ওই দুজন মুরব্বী মানে ওনাদের কাছে বিচার প্রার্থী হয়েছে, বা বিচার প্রার্থী হওয়ার পরে আমার বাইরে আমার সাড়ে আটটার দিকে এখান বাড়ির থেকে খবর দিয়ে নিছে। নেওয়ার পথে ওইখান থেকে ওই যে যে ছেলেগুলো উচ্ছৃঙ্খল ওরারে ওরারে মানাইতে পারতেছে না, না মানাইতে পারাতে যে বিচারে বিচারের জন্য ডাকছে উনি বলছে যে আমি পরে দেখতেছি, তুমি চলে যাও। হ্যাঁ, এখন আমার ভাই আসার পথে ওই যে দেখেন চিপা রাস্তায় ওরা পলাই রয়েছে অস্ত্র নিয়ে, ছুরি দা কি কি নিয়ে। আমার ভাই ওই দিক দিয়ে আসার পথে চিপা রাস্তার মধ্যে দুইজন বাইজিৎ ধরছে আর সাগরে ছুরি দিয়ে গোপাইছে আর গাইছে। হ্যাঁ, তখন আমার আমিও চিল্লাপাল্লা করে শুনে আসছি, সবাই বাড়ির মানুষ সবাই চিল্লাপাল্লা করে আসছে।
আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমি যে মারা গেছে তার ছোট ভাই। এখন মনে করেন ওই যে সাগরের মা যে বড় উচ্ছৃঙ্খল, কোনো যে আমাদেরকে আরো আগে থেকে হুমকি ধুমকি দিয়ে আসতেছে, আমাদেরকে মারবে ওরা।
সাগরের মার নাম কি?
রত্না বেগম, বাবার নাম ফিরোজ আহমেদ।
বাবার নাম?
আমরা অনেক আগে থেকে হুমকি ধুমকি দিয়ে আসছে, আমাদেরকে মারবে।
সাগরকে তো সাগরেরও তো মাথায় বাড়ি আছে, কিভাবে হইলো?
সাগরের মাথায় বাড়ি থাকবে, এখানে তো হয়তো বাঁচার জন্য তো অনেক কিছুই করতে পারে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।